এবার একটু নজর রাখবো হাওড়ার দিকে। হাওড়া হাসপাতালে জলকষ্ট, রোগীর আত্মীয়দের কিনে খেতে হচ্ছে জল। হাসপাতাল চত্বরে নেই জলের ব্যবস্থা। সরাসরি রয়েছে আমাদের সঙ্গে প্রতিনিধি দেবাশিস। দেবাশিস, কেন এরকম অব্যবস্থার ছবিটা দেখতে হচ্ছে এবং দেখাতে হচ্ছে দর্শকদের?
দেখো, অবশ্যই এই প্রশ্নটাই উঠছে বারবার করে যে হাওড়া হাসপাতালের মতন হাওড়া স্টেট জেনারেল হাসপাতাল, যেখান থেকে হাওড়া শহরের বা গ্রামের প্রতিটি মানুষকে সেখানে আসতে হয়, তারপরেও সেই হাসপাতালে দুটি মাত্র জলের জায়গা রয়েছে, বা যারা রোগীরা আত্মীয়রা যারা বাইরে থাকেন বা আউটডোরে যারা আছেন তাদের জন্য। সেখানে দেখা যাচ্ছে একটি এমার্জেন্সির সামনে একটি বড় ট্যাঙ্কি, সেইখানে মধ্যে একটি মাত্র কল, সেই কল দিয়ে মাঝে মধ্যে জল পড়ে, আবার মাঝে মধ্যে পড়েনি। আরেকটা যেখানে ট্যাঙ্ক রয়েছে সেটি হচ্ছে হাওড়া হাসপাতালের যে সুপারের দপ্তর, সেই দপ্তরের ঠিক সামনে, সেখানে তিনটি কল লাগানো রয়েছে একটি জায়গায়, যেখান থেকে ট্যাঙ্কের মাধ্যমে জল আসে। সেই তিনটি কলই কিন্তু ভাঙা পড়ে রয়েছে, সেখান দিয়েও মানুষজন জল পায় না।
না দেবাশিস, এটাই প্রশ্ন যে ভাঙা যেখানে পড়ে রয়েছে হাসপাতাল কর্তৃপক্ষ তারা কি বলছেন, তাদের কি সাফাই এই জায়গা থেকে?
আর ঠিক তার দেখো, অবশ্যই এই বিষয়ে আমরা হাসপাতাল কর্তৃপক্ষ এবং পরবর্তীকালে সিএমওইচ এর সঙ্গে কথা বলি। সিএমওইচ যেটা জানিয়েছেন যে পিডাব্লিউডির এটা দেখার কথা, তারা যেরকম অভিযোগ যদি পায় সেক্ষেত্রে তারা খতিয়ে দেখবে এবং দ্রুত তার ব্যবস্থা নেবে। কিন্তু এই ব্যবস্থার মধ্যে থেকেও কিন্তু বারবার একটা কথা শোনা যাচ্ছে যে বারবার এই নজেল বা কল লাগালে সেগুলিকে রাতের অন্ধকারে কেউ বা কারা ভেঙে ফেলে এবং তারপরেই সেখানে চলে অসাধু ব্যবসায়ীদের যোগ, অর্থাৎ জল কিনে খেতে হবে। এই জায়গাটা তৈরি করতে পারলে কিন্তু সেখানকার যারা হাসপাতালের সামনে যারা ব্যবসায়ী বা যারা জল বিক্রি করেন তাদের বারবারন্তটা হবে, এবং সেটাও কিন্তু পরিষ্কার আমরা দেখতে পাচ্ছিলাম যে হাসপাতালের গেটে ঢাই করে রাখা আছে জলের বোতল, সেগুলিকে কিনে খেতে হচ্ছে। তবে এই যে হাসপাতালের নিরাপত্তার মধ্যে কে বা কারা ভাঙছে, চুরি করছে, সেটাও হাসপাতালের দেখা উচিত।
একেবারে
প্রিয়াঙ্কা।
ধন্যবাদ দেবাশিস। এ ঘটনায় সিএমওইচ এবং এই সমস্যার সম্মুখীন হওয়া রোগীর পরিবার কি জানাচ্ছে শোনাবো আপনাদের।
আমরা জলের স্তর কমছে, ফলে জল পেতে অসুবিধা হচ্ছে। কিন্তু আমি কালকেও নিউজ পেলাম সাউথ হাওড়া হাসপাতাল, ডিস্ট্রিক্ট hospital হাওড়া থেকে কিন্তু এমন কোনো নিউজই আসেনি যেখানে পেশেন্ট পার্টি জল কিনে খাচ্ছে এবং তাতে ওদের নিজেদের পয়সা দিয়ে কিনতে হচ্ছে, এরকম কোনো রিপোর্ট আমি কিন্তু পাইনি। 2 নম্বর কথা হচ্ছে পিডাব্লিউডি এবং পিএইচইকে বলা আছে যে যখনই কোনো রকমের এরকম কমপ্লেন পাবেন তখনই অ্যাটলিস্ট মানে একটু দেখতে যদি কোনো কি বলে ওদের এই জলের স্পিড বাড়ানোর জন্য জেটে জল তোলার মতো কিছু একটা ব্যবস্থা করে দিতে, এইটুকুন আমি।
তো এখানে পাইনি, ওইদিকে আছে, ওখানে জলও ভালো নেই, অনেক ওদিকে আছে জল, আমরা যাইনি, কিনে খাচ্ছি এখানে। হ্যাঁ, এখানে তো সবসময় থাকে, কোনো দিন একটু চালু হয় আবার খারাপ হয়ে যায়।
তো এটা কি লাগছে, যারা জল বিক্রি করে তারাই ভেঙে দিচ্ছে, এটা কি বুঝতে পারছে না?
কি বলবো স্যার, আমরা তো অত বুঝতে পারবো না।
কিচ্ছু ব্যবস্থা নেই, ওই তো কলগুলো সব ভাঙা রয়েছে, জল মানুষ বাইরে থেকে কিনে খাচ্ছে।
প্রত্যেকটা কলই তো ভাঙা দেখছি।
হ্যাঁ, ওই তো সব কলই ভাঙা,
এই গরমে কতটা কষ্ট হচ্ছে বাচ্চা।
অনেক কষ্ট আছে।